ছাত্র জীবনের একটা মাত্র ভুল আপনার জীবনটাকে বরবাদ করে দিতে পারে। প্রশ্ন হচ্ছে সেই ভুলটা আসলে কি? তো এই ভুলটা বলার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিই। ইনফরমেশনটা হচ্ছে, সম্প্রতি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় 97% শিক্ষার্থী, 97% শিক্ষার্থী ফেল করেছে। দেখুন, ঢাকা মেডিকেলে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু যেন তেন শিক্ষার্থী না। তারা প্রত্যেকেই খোঁজ নিয়ে দেখবেন, তারা প্রত্যেকেই এ+ পাওয়া শিক্ষার্থী, গোল্ডেন এ+ পাওয়া শিক্ষার্থী। কারণ যে কেউ ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার স্বপ্ন দেখে না, যারা ওই লেভেলের স্টুডেন্ট তারাই কিন্তু ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাওয়ার স্বপ্ন দেখে, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। তাহলে এসএসসিতে এ+ বা গোল্ডেন এ+, এইচএসসিতে এ+ অথবা গোল্ডেন এ+, এমন শিক্ষার্থী কিভাবে ফেল করে? এর একটা কারণ আছে। এই কারণটা আমি আপনাদেরকে বলি। এর কারণটা হচ্ছে ইংরেজি। কারণটা কি? কারণটা হচ্ছে ইংরেজি। এবং এই যে বললাম, এই যে 97% শিক্ষার্থী ফেল করেছে, এরা সবাই কিন্তু ইংরেজিতে ফেল করেছে। এখন ব্যাপারটা কি আসলে, ইংরেজিতেও তো তারা এ+ পেয়েছে। ইংরেজিতে এ+ ছাড়া তো আর গোল্ডেন এ+ হয়নি। তার মানে সে সব সাবজেক্টেই এ+ পেয়েছে, 80+ মার্ক পেয়েছে, তারপরেই তো সে গোল্ডেন এ+ পেয়েছে, তাই না? তাহলে আবার ওই মেডিকেলের ভর্তি পরীক্ষায় কেন ফেল করলো? শুনেন, এর কারণটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা সারা জীবন প্রাইভেট পড়ে। প্রাইভেট পড়ে কি শেখে? ওই যে academic syllabus, English first paper, English second পেপারে যা আসে সেইগুলো কিন্তু সারা জীবন শেখে। এবং ওইগুলো শিখতে গেলেও কিন্তু ইংরেজি অতটাও জানা লাগে না। আমার একাডেমিক ব্যাচ আছে, আপনি যদি ভর্তি হন, আপনি ইংরেজিতে কিছুই পারেন না, তাও আপনি ইংরেজিতে প্লাস পাবেন। কারণ হচ্ছে পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য কিছু শর্টকাট পলিসি আছে। এই শর্টকাট পলিসিগুলো যদি আপনি মেনটেন করেন, তাহলে কিন্তু আপনার পরীক্ষাতে, একাডেমিক পরীক্ষাতে আপনি এ+ পাবেন। আপনি এসএসসি বা এইচএসসিতে এ+ পাবেন ইংরেজিতে, এটা সম্ভব। ওকে, কিন্তু আপনি যখন অ্যাডমিশন পরীক্ষা দিবেন, আপনি যখন চাকরির পরীক্ষা দিবেন, তখন কিন্তু আর ওই আপনার একাডেমিক যে যা শিখছেন এটা কিন্তু আপনার কাজে দিবে না।
এখন আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ভালো করে বুঝবেন। যারা শিক্ষার্থী রয়েছেন ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 6, 7, 8, 9, 10, যারা এসএসসি পরীক্ষা দিবেন, এইচএসসি পরীক্ষা দিবেন, ডিগ্রি অনার্স ক্লাসে পড়ছেন, যারা চাকরি প্রত্যাশী, চাকরির জন্য ট্রাই করতেছেন, যারা অভিভাবক আছেন, তারা এই কথাগুলো খুব ভালো করে শুনবেন। কারণ এই কথাটা, এই একটা মাত্র ভুল আপনার জীবনটাকে বরবাদ করে দিবে, একদম বরবাদ করে দিবে। দেখেন, আপনি যদি এসএসসি এইচএসসি পাশ করার পরে আপনি ইউনিভার্সিটিতে, যে কোনো ইউনিভার্সিটিতে আপনি চান্স নেবেন, মানে আপনি পরীক্ষা দিবেন। এই পরীক্ষাতে আপনার হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, 100 মার্ক। এই 100 মার্কের পরীক্ষার মধ্যে আপনার 25 মানে 25 মার্কের ইংরেজি থাকবে। দেখুন ভালো করে বুঝুন, 100 মার্কের পরীক্ষার মধ্যে 25 মার্কের কি থাকবে? ইংরেজি থাকবে। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি যদি এই 25 মার্কের ইংরেজিতে পাশ করতে না পারেন, তাহলে বাকি 75 মানে 75 মার্কস, এই যে খাতাটা আছে না আপনার বাংলা সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিক, এই যে 75 মার্কের খাতা আপনার দেখাই হবে না। তাহলে আপনি যদি এই 75-এ 75-এ পাওয়ার যোগ্যতা রাখেন, আর ইংরেজিতে যদি আপনি পাশ করার ক্ষমতা না রাখেন, তাহলে আপনার এই যে পুরো মেধা আপনার কিন্তু বরবাদ হয়ে গেল, কোনো কাজে আসলো না, আপনি ফেল। এবার আসেন চাকরি পরীক্ষা। চাকরি পরীক্ষা দিকে গিয়ে কি হয়, বারবার পরীক্ষা দেন, বারবার পরীক্ষা দেন, টিকতে পারেন না। কেন পারেন না জানেন? কারণ আপনিও বাংলায় ভালো, আর একজনও বাংলায় ভালো, আপনিও সাধারণ জ্ঞানে ভালো, আর একজনও সাধারণ জ্ঞানে ভালো, বাট আপনি ইংরেজিতে দুর্বল আর আরেকজন ইংরেজিতে ভালো। যে ইংরেজিতে ভালো ওই কিন্তু চাকরি পরীক্ষায় টিকে যাচ্ছে, চাকরি পরীক্ষা টিকছে, ভাইবা দিচ্ছে, এদের মধ্যেই চাকরি হচ্ছে। বাট আপনি খুব মেধা সম্পন্ন শিক্ষার্থী, আপনি ইংরেজিতে দুর্বল, যার কারণে আপনি পরবর্তীতে যখন চাকরি পরীক্ষা দিবেন, আপনি চাকরি পরীক্ষাগুলোতে টিকতে পারবেন না। শোনেন একটা কথা বলি, সার্টিফিকেট দিয়ে আপনি শুধু চাকরির জন্য আবেদন করার সুযোগ পাবেন, বাট মনে রাখবেন সার্টিফিকেট দিয়ে আপনি কখনোই চাকরি পাবেন না। এবার আসুন আমাদের শিক্ষার্থীরা, মানে আপনারা বা আপনাদের সন্তানেরা কি করছে। যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছেন, আপনারা কি করতেছেন? আপনাদের যে ওই যে ডিপার্টমেন্টাল সাবজেক্ট আছে, physics, chemistry, biology, higher math, এইগুলা নিয়ে চরম ব্যস্ত, ইংরেজি পড়া তার সময়ই নাই। ওই শুধুমাত্র পরীক্ষাতে রেজাল্ট করতে হবে, এই জন্য হয়তো আপনি প্রাইভেট পড়ছেন। যে প্রাইভেট পড়ছেন সেখানেও আপনাকে ইংরেজি শেখাচ্ছে না, সেখানে আপনি কি করছেন? ওই কিভাবে ন্যারেশন করতে হয়, কিভাবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স করতে হয়, কিভাবে রাইট ফর্ম ভার্বে মার্ক নেওয়া যায়, কিভাবে একটা শর্টকাট পদ্ধতি মেনটেন করে আপনি ইমেল লিখতে পারবেন, ডায়লগ লিখতে পারবেন, প্যারাগ্রাফ লিখতে পারবেন, কিভাবে আপনি শর্টকাটে মার্ক নিতে পারবেন, এইগুলো আপনি শিখতেছেন। শিখে কি হচ্ছে, আপনি ইংরেজিতে A+ও পেয়ে যাচ্ছেন, কিন্তু দিন শেষে you are weak in English.
সায়েন্স ডিপার্টমেন্ট বাদ দেন, যারা অন্যান্য ডিপার্টমেন্টে আছেন, আপনারা কি করছেন? অঙ্ক প্রাইভেট পড়ছেন, ইংরেজি প্রাইভেট পড়ছেন। এই যে প্রাইভেট পড়ছেন, আপনি মিলে দেখেন তো আপনি প্রাইভেটে কি পড়ছেন? আপনি তো সারা জীবন প্রাইভেট পড়ছেন, সারা জীবন প্রাইভেট পড়ে আপনি কি করছেন? আপনার ওই সিলেবাস, ওই সিলেবাস, পরীক্ষায় কি আসবে, পরীক্ষায় কি আসবে, এইটা নিয়ে ব্যস্ত। কিন্তু আপনি শুধুমাত্র একাডেমিক english যদি শেখেন তাহলে আপনি ইংরেজিতে দুর্বল, আপনি পরবর্তীতে অ্যাডমিশন পরীক্ষা, চাকরি পরীক্ষা টিকতে পারবেন, আপনার খুব ভালো মেধা। শুধুমাত্র ইংরেজি না জানার কারণে আপনি সব জায়গা থেকে আউট। ইংরেজি আপনাকে শিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই ইংরেজি শেখার চেষ্টা করেন, বেসিক শেখেন। কিভাবে শেখেন? সংজ্ঞা ভিত্তিক শেখেন, মানে ওই যে টেন্স কাকে বলে, পার্টস অফ স্পিচ কাকে বলে, কত প্রকার কি কি, সেন্টেন্স কাকে বলে, জিরান্ড কাকে বলে, ফাইনাইট ভার্ব কাকে বলে, নন ফাইনাইট ভার্ব কাকে বলে, কাকে বলে, কত প্রকার, সংজ্ঞা ভিত্তিক। এইভাবে english গ্রামার পড়েও আপনার জীবনে ইংরেজি কোনো কাজে আসবে না। ওকে, ইংরেজি আপনাকে শিখতে হবে। কিভাবে শিখতে হবে? ইংরেজি একটা সাবজেক্ট, এটা একটা শুরু আছে এবং এটার একটা ধারাবাহিকতা আছে। প্রত্যেকটা জিনিসের একটা শুরু শেষ আছে না, একটা ধারাবাহিক প্রক্রিয়া আছে না? আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, তো একটা বিল্ডিং তৈরি করতে গেলে এর একটা ধারাবাহিক ব্যাপার আছে। আপনাকে প্রথমে বেস দিতে হবে, এরপরে আপনার প্লার খাড়া করতে হবে, এরপরে ইটের গাঁথনি দিতে হবে, তারপরে হচ্ছে ছাদ দিতে হবে, তারপরে হচ্ছে আস্তে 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 ওই প্লাস্টার করবেন, টাইলস করবেন, রং করবেন, মানে আরো বিভিন্ন রকম কাজ আছে। এখন ভাই আপনার বেস ঠিক নাই, আপনি ছাদ নিয়ে যদি টানাপোড়া করেন তাহলে কি আপনার বিল্ডিং হবে? আপনার বেস দেন নাই, আপনার পিলার দেন নাই, পিলারই নাই আপনার, আপনি কি করতেছেন? টাইলস নিয়ে এসে থুয়ে দিচ্ছেন, টাইলস দিবেন ঘরে। তো ভাই আপনি তো পিলারই করেন, আপনার ছাদই নাই, টাইলস দিয়ে কি করবেন? আপনাকে কি করতে হবে? একদম ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ প্রায়োগিকভাবে শিখতে হবে। মনে রাখবেন, আপনাকে ইংরেজি শিখতে হবে, ইংরেজিটাকে আলাদা করে শিখতে হবে। আপনার সিলেবাসভুক্ত যে গ্রামার আছে বা সিলেবাসভুক্ত যেগুলো আছে, এইগুলা দিয়ে আপনার কোনো কাজে আসবে না পরবর্তী লাইফে। আপনাকে শিখতে হবে। আর আপনি যদি আমার কাছ থেকে শিখতে চান, আমি 20 বছর ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি। এই 20 বছরের অভিজ্ঞতার আলোকে আমি জানি যে ইংরেজি ভাষাটাকে কিভাবে শিখতে হয় এবং শিক্ষার্থীরা ইংরেজিতে কোন কোন জায়গায় দুর্বল থাকে। এই দুর্বলতাগুলোকে ফাইন্ড আউট করে আমি আপনাদের জন্য তৈরি করেছি learning English zero to advance course. এটা এমন একটি কোর্স যে কোর্সের মাধ্যমে আপনাকে ধরে নেওয়া হয় যে আপনি ইংরেজিতে কিছুই জানেন না, আপনি ইংরেজিতে একদম শিশু, একদম জিরো লেভেলে আছেন। এটা ধরে নিয়ে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ ইংরেজি শেখানো হয় একদম প্রায়োগিকভাবে। এই 3 মাসের এই কোর্সে সম্পন্ন করলে আপনি 4টা বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবেন।
চারটা বিষয় কি কি দেখেন, একটা হচ্ছে আপনি বেসিক গ্রামারগুলো শিখে যাবেন। দুই নম্বর কাজ হচ্ছে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। ফ্রি হ্যান্ড রাইটিং, আপনি যে paragraph, composition, letter, application, dialogue মুখস্থ করেন, এই মুখস্থ করতে হবে না, আপনি নিজে থেকে যা ইচ্ছা তাই লিখতে পারবেন। এরপর একটা কাজ জিনিস শিখতে পারবেন, সেটা হচ্ছে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, spoken english. Spoken english একটা জিনিস দেখেন, আমাদের শিক্ষার্থীরা ইংরেজি পারে না, কিন্তু সে spoken english করতে চায়, মানে ইংরেজিতে কথা বলতে চায়। দেখুন, আপনি ইংরেজি কিছু সেন্টেন্স মুখস্থ করে সারাদিন আপনি কি করেন সেগুলো মুখস্থ করে নিজের সেলফ প্রেজেন্টেশন কিভাবে দিতে হয় এটা মুখস্থ করে ইংরেজিতে দক্ষ হওয়া যায় না, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা যায় না। ইংরেজিতে যদি আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে চান তাহলে আপনাকে ইংরেজি শিখতে হবে। আপনি যখন শিখবেন তখন আপনি যে কোনো সিচুয়েশনে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। আর একটা জিনিস হবে হচ্ছে, সেটা হচ্ছে আপনার ইংরেজির অনুবাদ, english টু বাংলা। অনেকেই আছেন, আপনারা কি করেন, আপনারা এক লাইন ইংরেজি পড়েন আর ওই লাইনের বাংলাটা নোট বই দেখে মুখস্থ করেন। এভাবে আর কতদিন? এই কোর্সের মাধ্যমে নোট বই দেখতে হবে না, আপনি নিজে থেকেই ইংরেজি থেকে বাংলা করতে পারবেন। বাংলা থেকে ইংরেজি করার যেমন নিয়ম আছে, ইংরেজি থেকে বাংলা করারও কিন্তু নিয়ম আছে। আর আপনি যদি ওই ছোট্ট একটা নিয়ম জানেন তাহলে একদম নোট বইয়ের মতো করেই আপনি নিজে থেকেই সব কিছুর বাংলা করতে পারবেন। ইভেন এই কোর্সটা সম্পন্ন করলে আপনার যে একাডেমিক english রয়েছে, আপনার English first paper, English second পেপারে যে 200 মার্কের একাডেমিক english রয়েছে, এই একাডেমিক english টা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন আর না করেন, it's true, পানির মতো সহজ হয়ে যাবে। আপনি তখন বুঝবেন যেটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, আপনি নিজেই তার ব্যাখ্যা দিতে পারবেন। এক কথা যদি বলি, আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে জিরো টু অ্যাডভান্স কোর্সটা আপনার জন্য একটা ফরজ কোর্স। এই কোর্সটা আপনাকে করতেই হবে। যদি আপনি করেন তাহলে আমি বলে দিচ্ছি, আপনার সারা জীবনে ইংরেজি নিয়ে টেনশন থাকবে না, আপনার সব জায়গায় ইংরেজিতে ভালো রেজাল্ট হবে, এটা নিশ্চিত থাকতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই কোর্সে কারা ভর্তি হতে পারবে এবং কিভাবে ভর্তি হবে? এই কোর্সে ক্লাস 6 থেকে শুরু, কারণ এটা জিরো লেভেল থেকে শেখানো হবে। ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 6, 7, 8, 9, 10, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, এইচএসসি পরীক্ষার্থী, ডিগ্রি, অনার্স ক্লাসে পড়েন, চাকরির জন্য ট্রাই করতেছেন, এরকম যে কেউ চাইলে জাস্ট আপনি অল্প কিছু শব্দার্থ জানেন আর একটু ভেঙে ভেঙে রিডিং করতে পারেন, এরকম লেভেল যদি আপনার হয় তাহলে আপনি এই কোর্সে ভর্তি হতে পারবেন। এই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র 2500 টাকা।
যাতে করে ধনী দরিদ্র সবাই এই কোর্সটা করতে পারে এবং ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারে। যার কারণে এই কোর্সের কোর্স ফি রাখছি মাত্র 2500 টাকা। এই কোর্সে ভর্তির জন্য জাস্ট এই নাম্বারটা মনে রাখবেন। নাম্বারটা কি? 01855357592। এই নাম্বারটা মনে রাখবেন। এই নাম্বারটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এই নাম্বারটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি ভর্তি হতে চান তাহলে এই নাম্বারে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন। কিভাবে ভর্তি হবেন, কিভাবে ক্লাস করবেন, কখন ক্লাস হবে, সমস্ত ব্যাপারগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি যদি সারা জীবনের মতো ইংরেজিতে দক্ষতা অর্জন করতে চান, ইংরেজির ভয় যদি সারা জীবনের জন্য দূর করতে চান এবং আপনার মেধা অনুযায়ী আপনি যদি আপনার যোগ্য স্থানে পৌঁছাতে চান, তাহলে এখনই এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার সিটটি কনফার্ম করুন। 10 তারিখ থেকে আপনার ইংরেজি শেখার মিশন শুরু করুন।